নমস্কার, আজকে আমি বুঝাবো তোমাদের অষ্টম শ্রেণীর ভারতের সংবিধান পার্ট টু। আশা করি তোমরা সকলেই পার্ট ওয়ানে ভারতের সংবিধান বলতে কি বোঝায় এবং ভারতীয় সংবিধান সম্পর্কে মোটামুটি একটা ধারণা করে নিয়েছো, ঠিক আছে? তাহলে আমরা যে সংবিধানে পার্ট ওয়ানে সংবিধানের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি পড়েছিলাম, সেই বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছিল যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, সংসদীয় সরকার, ক্ষমতার স্বতন্ত্রীকরণ, মৌলিক অধিকার এবং ধর্মনিরপেক্ষতা। এই পাঁচটি বৈশিষ্ট্যর মধ্যে আমি আজকে এই পাঁচটি বৈশিষ্ট্য সম্পর্কে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এর মধ্যে প্রথমেই হল যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কি সেই সম্পর্কে তোমরা জানতে পারবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা হলো এমন এক শাসন ব্যবস্থা যেখানে সংবিধান কর্তৃক একটি সাধারণ সরকার ও কতগুলি আঞ্চলিক সরকারের মধ্যে ক্ষমতা এমনভাবে বন্টন করা হয় যাতে উভয় সরকার নিজ নিজ এলাকায় একে অপরের পরিপূরক হিসাবে কাজ করতে পারে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, অর্থাৎ এমনভাবে ক্ষমতাটাকে ভাগ করে দেওয়া হয় যাতে নিজ নিজ এলাকায় সবাই পরিপূরকভাবে কাজ করতে পারে এবং নিজেদের প্রতিনিধিত্বের মাধ্যমে প্রত্যক্ষভাবে জনগণকে শাসন করতে পারে, যেমন কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার। এই গেল আমাদের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। তারপর আসলো সংসদীয় সরকার। এবার তোমাদের প্রশ্ন, সংসদীয় সরকার কি? এই যে সংসদীয় সরকার, সেই সংসদীয় সরকার সম্পর্কে আমি আবার বলছি, যে শাসন ব্যবস্থায় আইন বিভাগ ও শাসন বিভাগ আইন বিভাগ ও শাসন বিভাগ এক ও এর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান এবং নির্বাচন জনপ্রতিনিধিদের দ্বারা আইনসভা গঠিত হয় এবং আইনসভার নিকট দায়িত্বশীল সরকার কর্তৃক দেশ পরিচালিত হয়, তাকেই সংসদীয় বা মন্ত্রিপরিষদ পরিচালিত শাসন ব্যবস্থা বলা হয়। তাহলে সংসদীয় সরকার বলতে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কি। এবার তৃতীয় হলো যেটা, সেটা হলো ক্ষমতার স্বতন্ত্রীকরণ।
এবার প্রশ্ন তোমাদের, ক্ষমতার স্বতন্ত্রীকরণ কি? ক্ষমতার স্বতন্ত্রীকরণের মূল কথা হলো ক্ষমতা স্বতন্ত্রকরণের নীতি, অর্থাৎ রাষ্ট্র পরিচালনায় তিনটি প্রধান স্তম্ভ আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগে ক্ষমতার পূর্ণ স্বাতন্ত্র্য ও স্বাধীনতা। অর্থাৎ ক্ষমতাটাকে বিভিন্ন ভাগে ভাগ করা, সেটা হলো আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, যা আমি তোমাদের সপ্তম শ্রেণীর একটা অধ্যায়ে স্পষ্টভাবে বলে দিয়েছিলাম। অর্থাৎ আইন বিভাগ একটা ক্ষমতাকে বিভিন্ন ভাগে ভাগ করতে, অর্থাৎ যদি তোমরা একটা বড় কাজ করতে চাও, সেই কাজটাকে বিভিন্ন মানুষের মধ্যে ভাগ করে দাও, তাহলে সেই কাজটা সহজ হয়ে যায়। ঠিক এরকমই ক্ষমতার স্বতন্ত্রীকরণটাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। তারপর যে অংশটা রয়েছে সেটা হলো মৌলিক অধিকার। মৌলিক অধিকারে আমাদের ছয়টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। সেগুলি হলো সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মচারণের অধিকার এবং সংস্কৃতি ও শিক্ষা সংক্রান্ত অধিকার আর সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। যদিও আমি সবগুলি অধিকার এখানে তুলিনি, কারণ বোর্ডটার মধ্যে সবটা জায়গা হয় না, এজন্য সবগুলি অধিকার আমি তুলিনি। তাই তোমাদেরকে আবারও বলছি, স্পষ্টভাবে বুঝে নেবে এবং সেই অধিকারগুলি সম্পর্কে ও তোমাদের আলোচনা আছে। তাই আমি তোমাদের বলছি, আমি আবার একবার বলে দিচ্ছি, সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, তারপর হলো শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মচারণের অধিকার, সংস্কৃতি ও শিক্ষা সংক্রান্ত অধিকার এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। তারপর লাস্ট যেটা রয়েছে সেটা হলো ধর্ম নিরপেক্ষতা। হ্যাঁ, ধর্মের নিরপেক্ষতার অর্থাৎ অধিকার হলো ধর্মের বিরোধিতা নয়, অর্থাৎ সকল ধর্মকে এখানে স্বীকৃত দেওয়াকে বোঝায়। অর্থাৎ ধর্মনিরপেক্ষতার অর্থ ধর্ম বিরোধিতা নয়। যেমন রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই, কোনো রকম বৈষম্য না থাকে না দেখিয়ে সকল ধর্মের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করাই হলো ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ রাষ্ট্র সকল ধর্মকে সম্মান করবে। এই ছিল তোমাদের পার্ট টু। আশা করি কেমন লাগলো তা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে নিশ্চয়ই কি কমেন্ট করবে এবং আমি চেষ্টা করব তোমাদেরকে সেই জায়গাটা বুঝিয়ে দেওয়ার জন্য। নমস্কার।